যে তারা যে অত্যাচার এবং সন্ত্রাস চালিয়েছে সমগ্র বাংলায় এবং বিশেষ করে নদিয়া জেলার কৃষ্ণনগর কেন্দ্রে, কৃষ্ণনগর কেন্দ্রের প্রত্যেক নাগরিক আজকে ভীষণ ভীত এবং সন্ত্রস্ত।
অর্ণব, আমাদের লোগো দেখো।
গত দশ বছর ধরে তৃণমূল কংগ্রেসের সাংসদ এখানে নির্বাচিত হয়ে রয়েছেন, যার মধ্যে চার বছর তিনি বেপাত্তা, অধিকাংশ সময় জেলে থেকেছেন। তৃণমূল সরকার নদিয়া জেলার মানুষকে ভোট দিতে দেয়নি, পঞ্চায়েত নির্বাচনে ভোট দিতে দেয়নি, পুরসভার ভোট এখনো পর্যন্ত করা হয়নি।
অর্ণব, লোগোগুলো ঠিক করো, সামনে নাও, সামনে নাও।
আমি এখানে কৃষ্ণনগরের প্রতিনিধি হয়ে মাননীয় জুলুবাবুর আশীর্বাদ নিয়ে আমি এই কথা বলতে চাই সকল কৃষ্ণনগরবাসীর পক্ষ থেকে যে তৃণমূল সরকার, আপনারা শুনে রাখুন যে ভারতীয় জনতা পার্টি আর কাউকে ভয় পায় না।
নদিয়া নিউজের লোগোটা দেখো।
এই আমাদের জয়যাত্রা শুরু হলো নমিনেশনের মাধ্যমে। এই ভূমি বাংলা ভূমি, নেতাজি সুভাষচন্দ্রের ভূমি, স্বামী বিবেকানন্দের ভূমি, বঙ্কিমচন্দ্রের ভূমি, আর এই জায়গায় দাঁড়িয়ে আমরা লড়াই শুরু করব। আর ভয় পেয়ে আমরা লুকিয়ে থাকবো না। গ্রাম বাংলার মানুষ ভোট দিতে যাবে এবং গণতন্ত্রের মাধ্যমে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট নির্বাচিত হবে এবং তৃণমূল সরকারকে পর্যাপ্ত জবাব দেওয়া হবে। এই কথাই আমি বলতে চাই যে আমরা ভয় পাই না, ভয় পাচ্ছি না।
কল্যাণদা, তৃণমূল আপনাকে প্রতিপক্ষ মানছেই না।
সেটা তৃণমূলের বিষয়, কিন্তু আমরা শুধু একটা কথাই বলছি, তৃণমূল একটা প্র্যাকটিস এখানে চালু করেছে, সেটা হলো ভোট না দিতে দেওয়া, সাধারণ মানুষকে ভয় পাইয়ে রাখা। আর আমার মেসেজটা খুব পরিষ্কার, সাধারণ মানুষ ভোটের দিন ভয় পাবেন না ভোট দিতে যেতে। তাকে যে বলা হচ্ছে যে ভোট দিতে যাবে না, ভোটের পর কি হবে রাজ্য দেখে নেবে, আমি এইখান থেকে আহ্বান করছি প্রত্যেক নাগরিককে ভোটের দিন সুস্থভাবে ভোট দেন এবং সেই তারপর থেকে আপনার সুবিধা বুঝে নিন। আপনাদের প্রতি দায়বদ্ধ ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব এবং তার পক্ষে প্রতিনিধিত্ব করব আমি এখানে জুলুবাবুর আশীর্বাদ নিয়ে।
বলছি বলছি
নরেন্দ্র মোদীর ঝড় পাঁচশো তেতাল্লিশটা কেন্দ্রে চলছে, আর আমার কেন্দ্র পাঁচশো তেতাল্লিশের মধ্যে একটি মাত্র কেন্দ্র, আর আমি হলাম ডবল অ্যাডভান্টেজে রয়েছি। আমার কেন্দ্রে নরেন্দ্র মোদী রয়েছে, আমার কৃষ্ণনগরে জুলুবাবু রয়েছে, সুতরাং অ্যাডভান্টেজ আমার দিকে রয়েছে, ডাবল অ্যাডভান্টেজ।
কল্যাণদা, কেন্দ্রীয় এখন পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী দেয়নি।
কেন্দ্রীয় বাহিনী আসবে যথাসময়ে। আর এই নদিয়া জেলায় প্রায় আশি শতাংশ বুথ অতি উত্তেজনাপ্রবণ বুথ। আপনারা যারা খবর কভার করেন, আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনারা দৈনন্দিন বিষয় সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল।
আমার লোগোটা ঢুকে গেছে মাঝখানে।
পঞ্চায়েত নির্বাচনের গণনার দিন কি হয়েছিল, নমিনেশন ভরার দিন কি হয়েছিল, ভোটের দিন কি হয়েছিল, এর জলজান্ত উদাহরণ আপনাদের কাছে রয়েছে। তার বেশ কিছু তথ্যও আমার কাছে এসেছে। যাবতীয় তথ্য আমরা যথা জায়গায় পাঠিয়েছি এবং কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় সাধারণ মানুষ কৃষ্ণনগরে ভোট দেবেন।